হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Anaya Diaries। চলো তোমাদেরকে আজকে আর একটা জায়গায় আমি দেখাবো যেখানে আমি পড়েছি। দেখো তোমরা দেখতে থাকো আমার সাথে ব্লগটা।
সাইকেল করে আমি চলে এসেছি বাস স্ট্যান্ড। প্রাকৃতিক সৌন্দর্য আর লোকের মুখের প্রশংসা শুনতে শুনতে যাচ্ছি আমি। এই যে আমার পেয়ারি দোস্ত চলে এসছে জেসমিন, দেখতে থাকো কি হয় এরপর। গিয়েছিলাম তো আমরা কলেজে, তো শুধু কলেজ না অনেক কাজ সেরেছি, চলো শেয়ার করি সেটাও তোমাদের সাথে, দেখতে থাকো। এই যে আমি আর আমার বান্ধবী রোড ক্রস করছি, আমাকে একটু সাজেস্ট করলো কিভাবে ভিউজ বাড়বে। আর
ওরকম করে সব ভিউজ বাড়ায়।
এই যে আমার আর এক পেয়ারি দোস্ত এন্ট্রি নিয়ে নিয়েছে, মধুমিতা। দেখো মনে হচ্ছে যেমন কত কষ্ট করে ওকে জোর করে আসতে হয়েছে, কি সুন্দর আসছে। এই যে বান্ধবী আমার এক মনে ফোন করে চলেছে আর জিনিস দেখে চলেছে, কোনটা নেবে না নেবে। আর জেসমিন মনে মনে ভাবছে আমাকে কি অ্যাওয়ার্ড দেওয়া যায়, ও তো ভেবে। এক পাশে ফলের দোকান আর এক পাশে হচ্ছে সবজি মার্কেট। আমরা মধ্যে দিয়ে হেঁটে চলেছি তিন বান্ধবী মিলে। দেখো চলো কি করতে থাকি এরপরে আমাদের সাথে ব্লগটা দেখো। এই যে দেখো দেখো এই যে পানি ফল, তোমরা কে কে খেয়েছো, কার কার ভালো লাগে খেতে কমেন্ট করে জানিও। আর কে কে খাবে চলে আসো। কাকুটা 250 20 টাকা বলেছিল, আমরা 15 টাকায় বলতে রিয়াকশানটা দেখো তোমরা।
10 টাকা করে হয়ে যাবে, 5 টাকা করে হয়ে যাবে, হয়ে গেলে বললে 10 টাকা করে হয়ে যাবে, 5 টাকা করে
এরকমভাবে অপমান খাওয়ার পর আর আমরা কি বলতে পারি? আমরা চুপ দিয়ে যা বললো তাই নিয়ে চলে এলাম। এই যে আমাদের জেসমিন রানী নতুন ফোনের জন্য ঢুকেছে, কাভার নেবে। দেখো কি পছন্দ হয় না হয়, দেখতে থাকো।
না না, ইয়ে চাইছিলাম আলাদা। ঠিক আছে।
ওর কাভার তো পছন্দ হয়নি। এই যে এরপর আমরা হেঁটে চলেছি আবার। এরপরে আরও কোথায় যাওয়া হয় দেখতে থাকো তোমরা। কেশব টেক্সটাইল। এই যে আমরা এরপরে শুধু পড়াশোনার জিনিস, বই খাতা, একটু পেন খাতা নিয়ে নিলাম আর কি, লেখার সবাইকার কাজে দরকার। আমিও নিয়েছি, অত ফুটেজ তো আর তুলে দেওয়া সম্ভব নয়, তাই আমি অত দিতে পারিনি। আমার দুই সখী হেঁটে চলেছে হাত ধরাধরি করে, আর আমি পিছনে যাচ্ছি।
এখানে অঙ্কিতা পাঁচিল টপকানোর উদ্দেশ্যে পাটা বাড়িয়েছে, সফল। এবার অঙ্কিতা ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, মধু দেখছে। অঙ্কিতা, অঙ্কিতা।
মধুও প্রস্তুতি নিচ্ছে এরপর আমার মতো পাঁচিল টপকানোর। দেখো এই যে স্টার্ট হয়ে গেছে।
এই অঙ্কিতা।
এখানে আমি মধুকে বলি, মধু ঝাপা ঝাপা ঝাপা। মধু বলছে আমি পড়ে মরি আর তুই এখানে ব্লগ কর, ব্লগ করা তোর বের করাচ্ছি। জেসমিন আমাদের পাওয়ারফুল, একদম ফিট অ্যান্ড ফাইন। এই টুপ করে উঠবে আর টুপ করে ঝাঁপিয়ে দেবে। এই যে এই যে এখানে ঝাঁপানোর সময় একটু একটু ঘাবড়ে গেছিলো, কিন্তু কাজ হয়ে গেছে। এই যে আমাদের কলেজ, এটা হচ্ছে ব্রাউন হোস্টেল, এটা পুরোটাই ব্রাউন হোস্টেল। এটা ছেলেদের হোস্টেল, এইদিকে মেয়েদের আছে ওই সাইডে, গ্রাউন্ডের ওইদিকে ভিতর দিকে।
চলো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে দিও। কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারো। এটা অনেক দিনের পুরানো গাছ, কত মোটা, আর গাছের তলাটায় কি ঠান্ডা, গ্রীষ্মকালের সময় খুব ভালো লাগে। যদিও বসার টাইম আমাদের হয়নি, ক্লাস করো ঘর যাও, তাও এই যে খুব সুন্দর লাগছে।
গিয়ে আবার করবো। বদমাশ ছেলে, কখন থেকে হাই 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 করছি।
মধু আমাদের হেঁটে চলেছে।
এই যে কুকুরের বিড়াল।
এই যে একটু বান্ধবী এখানে। আমাদের এটা হচ্ছে কলেজের ক্যাম্পাস, অনেক বড় বড় গাছ আছে, নানা রকমের গাছ। এখন একটু ঝোড় জঙ্গল হয়ে গেছে, এটা পরিষ্কার হলে এত সুন্দর লাগে। এখানে খেলা হয়, এনসিসির সবাই আসে, সব কিছু কাজ হয়, সবই হয়। এই যে আমাদের ফটোশ্যুটের ম্যাডাম তনুশ্রী চলে এসছে, ফটোর পর ফটো তোলা হবে এরপরে। আমার সব বান্ধবীগণ, তনুশ্রী হাই করলো আর লজ্জাতে দিয়ে পালিয়ে গেল হেসে হেসে।
তোমরা আবার সকলে
ভাবতে পারো যে আমরা কলেজে সেই সব করি, আসলে কলেজ থেকে বেরিয়ে গেছি, একটু কাজে এসেছিলাম, সবাইকার সাথে অনেকদিন পরে দেখা হলো, তাই ভাবলাম একটু ভিডিও বানিয়ে রাখি, পরে দেখতে পাবো, তার জন্যে ব্লগটা বানানো। আর কার কার ভালো লেগেছে জানিও। এরপর আমরা ঘর যাওয়ার পথে, কবে দেখা হবে না হবে জানি না, তাই বলি ভিডিওটা বানিয়ে রাখি। আমাদের এইটা কলেজের ঢোকার সময় এই দিকটা হয়ে মেন বিল্ডিং, এটা আমাদের ডিপার্টমেন্ট, ওপরের কাজ চলছে। এই যে আমাদের ডিপার্টমেন্ট, এখানে আমাদের ক্লাস হতো। এরপর আমরা যাচ্ছি লাইব্রেরিতে, লাইব্রেরিতে কাজ আছে, কাজ সেরে তারপরে বাড়ি ফিরবো সকলেই। এই যে আমাদের সেন্ট্রাল লাইব্রেরি। আমাদের লাইব্রেরি স্যার ম্যামরা খুবই ভালো, সব সময় সবাইকার পাশে থাকেন, খুবই হেল্পফুল সত্যি। এই যে ফর্ম ফিল আপের কাজ চলছে।
কাজ সেরে আমরা এরপরে বাড়ি যাব বাস ধরতে, তার জন্য টোটো করে বাস স্ট্যান্ড যাচ্ছি। আর জেসমিন আমাকে এখানে বলছে কিছু বল, না বললে পাগল পাগল মনে হচ্ছে। আমাদের দুই রানী এইদিকে আর আমরা দুজন পূজা আর আমি এধারে বসে পড়েছি। এরপরে বাস ধরবো। মধু বলছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে আর কমেন্ট করতে অনেক অনেক অনেক। এই যে আমরা বাসেও চেপে পড়েছি, কি ভিড় বাস, আমাদের হালত খারাপ হয়ে।
আমার দুই সখী।